আজ ১লা বৈশাখ। আজ থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন লক্ষ্য করা যাবে। সঙ্গে সঙ্গে কালবৈশাখীর হানাও বাড়বে, বাড়বে গরম, বাড়বে তাপমাত্রা, বইবে লু, চারিদিকে হবে শিলাবৃষ্টি, মাঝে মাঝে বজ্রপাতের সম্ভাবনাও দেখা দিবে। বইবে ৬০ থেকে ৭০ কিমি বেগে ঝোড়ো হাওয়া। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? বৈশাখ মাস কেমন যাবে একবার জেনে নিন। আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়। বৃষ্টি হলেও তাপমাত্রার পারদ অনেকটাই কম হবে। হাঁসফাঁস গরম থেকে রেহাই মিলবে না এখনও। কখনো কখনো গরম এতটাই বাড়বে যে অস্বস্তি বোধ হবে। আগামী সপ্তাহে গৌড়বঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। তবে সপ্তাহের শেষে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সপ্তাহের শেষে এবং পয়লা বৈশাখে আবহাওয়া তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার গৌড়বঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রা খুব একটা বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা নেই। এই দুই দিনাজপুর সর্বোচ্চ তাপমাত্রা ৩৫ ডিগ্রি থেকে ৩৮ ডিগ্রি ওঠার সম্ভাবনা আছে। আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে। মঙ্গলবার দিনভর মেঘলা আকাশ থাকতে পারে, মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, সঙ্গে সঙ্গে বজ্রপাত হতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার মালদহ সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুই দিনে মাঝারি বৃষ্টিপাত সঙ্গে বজ্রপাত ও বিদ্যুৎ পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে। চলতি সপ্তাহে গরমের তীব্রতা কিছুটা বৃদ্ধি পেলেও আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস থাকায় গরমের তীব্রতা অনেকটাই কম হবে।
हाँ, बिल्कुल।
তাপমাত্রার পারদও জেলাগুলিতে কিছুটাই নামার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। পয়লা বৈশাখে রবিবার বেশিরভাগ জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বিকালের দিকে বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। ১৫ই এপ্রিল সোমবার বৃষ্টির সম্ভাবনা আরও কমছে দক্ষিণবঙ্গে।
सेम है, सेम है।
শুধুমাত্র পশ্চিমের জেলা ছাড়াও অন্য কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায়।
हाँ, वही रहेगा, वही रहेगा।
স্থানীয়ভাবে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। রবিবার ১লা বৈশাখ দক্ষিণবঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়ায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া আবহাওয়া শুষ্ক থাকবে। নববর্ষে বৃষ্টি হতে পারে উত্তরের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। উত্তরের বাকি সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। তাপমাত্রা বাড়তে পারে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে অবশ্যই।